সাঁথিয়ায় বিএনপি'র আহ্বায়ক কমিটি স্থগিতের দাবিতে বিক্ষোভ মিছিল। সদ্য অনুমোদনকৃত উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটিকে অবৈধ ও অবাঞ্ছিত ঘোষণা করে উক্ত কমিটি স্থগিত ভিপি শামসুর রহমানকে আহ্বায়ক করে পুনরায় কমিটি গঠনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সাঁথিয়া উপজেলা বিএনপির একাংশের নেতাকর্মী ও সমর্থকবৃন্দ। ১৬ নভেম্বর বিকালে পাবনার সাঁথিয়া উপজেলার বোয়ালমারী ও কোনাবাড়ী এলাকায় এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত বিক্ষোভ মিছিলে প্রায় সহস্রাধিক রাজনৈতিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিল পরবর্তী পথসভায় উপস্থিত নেতাকর্মী অনতিবিলম্বে সদ্য অনুমোদনকৃত আহ্বায়ক কমিটি স্থগিত না করা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি প্রদান করেন। সেই সাথে তারা বর্তমান কমিটি স্থগিত ও ভিপি শামসুর রহমানকে আহ্বায়ক করে কমিটি গঠনের দাবিতে রাজধানীর নয়াপল্টনস্থ বিএনপির কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেন। বিক্ষোভ মিছিলকে কেন্দ্রে সাঁথিয়ার সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলেও এলাকায় চরম উত্তেজনা বিরাজ করায় নিয়মিত টহল অব্যাহত রেখেছে যৌথ বাহিনী।
আগামী 14 তারিখে টাকার বিনিময়ে জেলা সভাপতি, সেক্রেটারি ব্যাপক।
সাঁথিয়া উপজেলা বিএনপির যে কমিটি দিয়েছেন, একেবারে অবৈধ একটা কমিটি, একেবারে জনগণ থেকে বিচ্ছিন্ন একটা কমিটি, যে অগ্রহণযোগ্য একটা কমিটি। সেই কমিটির দেওয়াতে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল করার একটা সিদ্ধান্ত নিয়েছি, পূর্ব ঘোষিত সিদ্ধান্ত এটা। অনুযায়ী আমরা এখানে মিছিল করব। সেই মিছিলটাকে শান্তিপূর্ণ উপায়ে একটা মিছিল করব। সেই শান্তিপূর্ণ মিছিলের লোক কেবল আমরা আস্তে আস্তে আসছেন, সেই সময়ে এই খায়রুন নাহার, শওকত হোসেন নীলুর ওয়াইফ, যিনি বিএনপি ভাঙার মূল কারিগর ছিলেন, সেই নীলুকে আজকের এই থানা বিএনপির আহ্বায়ক করেছেন। যিনি আহ্বায়ক করেছেন তিনি হলেন সাবেক ছাত্রলীগের নেতা হাবিবুর রহমান হাবিব। আজকে যে সিদ্ধান্ত নিয়েছেন ওনা বিএনপিকে খণ্ডে বিখণ্ডিত করার জন্য যে ওনা কন্ট্রাক্ট নিয়েছেন, তাই সেই কন্ট্রাক্টের ভিত্তিতে আজকে এই প্রোগ্রামটাকে ভাঙা এবং অতর্কিত নিরীহ জনতার উপর যে আক্রমণ করেছে, এই বিএনপি ভাঙার কারিগরের একটা অংশ সেটা, এটা একটা অংশ। এই হিসেবে আমি বলতে চাই যে আগামী দিনে আমাদের আরও কর্মসূচি আছে, সে কর্মসূচি আমরা আগামীকালকে একটু পরে আপনাদেরকে জানা দেব। এবং আমরা আগামীকালকে ঢাকাতে গিয়ে ঢাকা পল্টন পার্টি অফিসের সামনে আমরা প্রতিবাদ মিছিল করব এবং অনশন করব। এটা আমাদের সিদ্ধান্ত।
এই কমিটি যেটা এই কমিটি দিয়েছেন, এই খায়রুন নাহারকে অবৈধ একটা কমিটি, এই কমিটি না ভাঙা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে।
আপনাদের কি আজকে শান্তিপূর্ণ মিছিল ছিল, প্রতিবাদ মিছিল?
আমাদের শান্তিপূর্ণ।
কিন্তু এই শান্তিপূর্ণ মিছিলে আমরা দেখছি যে আপনার দেশীয় অস্ত্র প্রত্যেকের হাতে, জিআই পাইপ, রড, লাঠি, এটা কি শান্তিপূর্ণ মিছিল হলো?
আসলে আপনাকে একটা জিনিস ভাবতে হবে যে এই যাদের হাতে রড, কিরিচ এবং দেশীয় অস্ত্র ছিল তারা কারা, আপনাকে ভাবতে হবে, আপনাকে চিহ্নিত করতে হবে যে এরা কারা। এরা হলো আওয়ামী লীগের দোসরেরা। আজকে যারা বিএনপির একটা অংশ, যারা আজকে এই যে তথাকথিত পুলিশ সদস্য ছিলেন ওনা সালাউদ্দিন সাহেব, এই সালাউদ্দিন সাহেব আওয়ামী লীগের লোকজনকে নিয়ে দেশীয় অস্ত্র নিয়ে আমাদের লোকগুলোর উপর অতর্কিত হামলা করে, এটা আপনাদের দেখতে হবে।
আপনাদের কি কেউ আহত হয়েছে?
হ্যাঁ, আমাদের আহত হয়েছে, আমাদের লোক আহত হয়েছে, হাসপাতাল আছেন।
কয়জন?
আপনারা দেখেন যুবদলের সাবেক আহ্বায়ক, সাথিয়া থানার যুবদলের আহ্বায়ক তিনি আহত আছেন, হাসপাতালে আহত আছেন, আরো অনেকে আহত হয়েছেন।
আচ্ছা, যে কমিটি দিয়ে
এবং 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 আমাদের বিভিন্ন জায়গার যে নেতাকর্মীগুলো এসেছে তাদের গাড়ি ভাঙা হয়েছে, তাদেরকে এমন মারা মারা হয়েছে, কুকুর মারার মতো মেরেছে এরা।
বলেন বলেন বলেন, যা বলার বলেন।
একেবারে একেবারে অন্যায়, অবৈধ। এই কমিটি, আসলে যে কমিটিটা দেওয়া হয়েছে, এই কমিটির মূল কারণটা, এর উদ্দেশ্যই তাদের এটা। আজকে জি
মানে কোনো অনৈতিক সুবিধা নেছে কিনা, কারা নিয়েছে সে নামগুলো উল্লেখ করবে।
হ্যাঁ, অবশ্যই আমি একটু বলি, আজকে আমাদের ছাত্র জনতার যে আন্দোলনের পরে সেই শান্তিপূর্ণ আন্দোলনের মূল উদ্দেশ্য কিন্তু একটাই ছিল, আমাদের গণতন্ত্র, মূলত গণতন্ত্র, সেই গণতন্ত্র উদ্ধার করা। আমরা বিএনপি যারা করি তারা গণতন্ত্রে বিশ্বাস করি, আর এই কমিটিটা অগণতান্ত্রিকভাবে একটা কমিটি দিয়েছেন, স্বার্থ সিদ্ধি হাসিল করে অনৈতিক কাজের মধ্য দিয়ে টাকার বিনিময়ে এই কমিটিটা দিয়েছেন। এটাকে আমরা ধিক্কার জানাই, এই কমিটিটাকে আমরা ধিক্কার জানাই। এই কমিটিটাকে সাধারণ জনগণ কেউ মেনে নেয় না, মেনে নিবে না।
আপনার পরিচয়টা কি? হ্যাঁ, আপনার পরিচয়টা কি? দলীয় পরিচয় কি আপনার?
জি, আমার দলীয় তেমন কোনো পরিচয় নেই।
আপনার দলীয় পরিচয়টা দেন।
আমি বিএনপি একজন সদস্য এবং সাবেক করমজা ইউনিয়ন বিএনপি সেক্রেটারি ছিলাম, এখন একজন সদস্য, আমার সেই পদ নাই।
তাহলে আমাদের সামনে কথা বললেন শামসুর রহমান শরীফের কাছের কোনো দলীয় মানে কেউ, আপনি তাহলে কি তার কি তার পক্ষ হয়ে বললেন?
আমি আসলে না, পক্ষ না, এটা পক্ষ না, একটা নিরপেক্ষভাবে আমি বলতে চাই। আমাদের উদ্দেশ্য হলো গণতন্ত্র উদ্ধার করা, গণতন্ত্র বাস্তবায়ন করা। সেই গণতান্ত্রিকভাবে যদি আমরা একটা চিন্তা ভাবনা করি, দেখেন আমাদের উদ্দেশ্য থাকার গণতন্ত্র, ভোটার অধিকার প্রতিষ্ঠিত করা। সেইখানে একটা জিনিস কিন্তু লক্ষণীয় বিষয় যে আমরা যে লোকটা আজকে আমাদের কর্মীদের উপর আঘাত এনেছেন, সেই লোকটা কোত্থেকে এসেছেন? কোত্থেকে এসেছেন? ভিপি শামসুর রহমান, ভিপি শামসুর রহমান একজন জনগণের নেতা। আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা দেখেন, জনগণের কাছে যান, দেখতে পাবেন সে সত্যিকার একজন জনগণের নেতা। আমরা সেই